আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সুন্দর গলার ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এর জন্য আমরা টিসি বক্রম নিয়ে নিচ্ছি দুই ভাঁজে ভাঁজ করে। তো আমরা গলার চওড়া নিব তিন ইঞ্চি এবং লম্বা নিব সাড়ে ছয় ইঞ্চি। তো এখন আমরা দাগ কেটে নিব। দেখুন আমরা সাড়ে ছয় ইঞ্চি লম্বা নিয়েছি। এরপর আমরা বক্স তৈরি করে নিব। তো আমরা সাড়ে ছয় ইঞ্চির হাফ তিন ইঞ্চিতে আমরা একটি দাগ কেটে নিব। এরপর আমরা এক ইঞ্চিতে কোনা থেকে এক ইঞ্চি উপরে আমরা একটি দাগ দিয়ে নিব, যাতে আমাদের গলার রাউন্ডটি দিতে সুন্দর হয় বা সহজ হয়। তো দেখুন আমরা গলার রাউন্ডটি দিয়ে নিচ্ছি। তো এভাবে আমরা গলার রাউন্ডটি করে নিব। তো আমরা গলার রাউন্ডটি করার পর আমরা সাইডে এক ইঞ্চির মতো এক্সট্রা বক্রম রেখে তারপরে এভাবে আমরা দাগ দিয়ে গলাটি কাটিং করে নিব। আটত্রিশ বডি অনুযায়ী আমরা চওড়া নিব তিন ইঞ্চি এবং লম্বা নিব সাড়ে ছয় ইঞ্চি। সাত ইঞ্চি অনেকে লম্বা নেয়, কিন্তু আমি সাড়ে ছয় ইঞ্চি নেব, কারণ সাত ইঞ্চিতে গলাটি অনেক বড় হয়ে যায়। সাড়ে ছয় ইঞ্চি হলে গলার মাপটি ঠিক থাকে। তো দেখুন আমাদের গলাটি কাটিং করা শেষ। তো এখন আমরা গলাটিকে কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব। তো আমি এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, এর উপরে গলাটি বসিয়ে তো আমরা মাঝ বরাবর একটি সেলাই দিয়ে কাপড়ের সাথে অ্যাটাচড করে তারপর আমরা সাইড থেকে যে বাড়তি কাপড় আছে তো সেই কাপড়টুকু আমরা দুই সুতা পরিমাণ কাপড় রেখে এরপর আমরা কাপড়টিকে কেটে ফেলে দেব। এরপর আমরা গলাটির সাথে মুড়িয়ে বক্রমের সাথে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন তো এভাবে আমরা সেলাই করে নিয়েছি। দেখুন এরপর আমরা গলাটিকে মাঝ বরাবর এভাবে ধরে সমান করে একটি কাট বসিয়ে নিব, যাতে আমাদের গলাটি সোজা থাকে এবং বাঁকা না হয়। তো আমাদের আগে থেকে কামিজ কাটিং করে রেখেছিলাম, সেই কামিজের উপরে দুই কামিজেরও একটি কাট বসিয়ে রেখেছিলাম। তো সেই দুটিকে মিলিয়ে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিব। মাঝ বরাবর সেলাই দিয়ে গলাটিকে আটকিয়ে নিলে দেখা যাবে সাইড থেকে সমানভাবে গলাটি আমি বসাতে পারবো। তো এখন আমরা সাইড থেকে সেলাই দিয়ে গলাটি একবারে অ্যাটাচড করে নিব। তো দেখুন আমরা এখন সাইড থেকে সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে আমরা সাইড থেকে সেলাই দিয়ে নিয়ে গলাটি বক্রমের সাথে জামার কামিজটি অ্যাটাচড করে নিয়েছি। এরপর আমরা কাটিং করে নিব। তো আমরা কাটিং করার সময় সাইডে দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপর আমরা কাটিং করে নিব। তারপর আমরা মাঝ বরাবর একটি করে কাট বসিয়ে দিব। কাট না বসিয়ে দিলে গলাটি উল্টালে কাপড় কুচকিয়ে থাকবে, এর জন্য আমরা একটি করে কাট বসিয়ে দিয়েছি। দেখুন তো এরপর আমরা গলাটি গলাটিকে উল্টিয়ে নিব। তো দেখুন আমরা গলাটিকে উল্টিয়ে নিচ্ছি। এর উপরে আমরা একটি চাপ সেলাই বসিয়ে নিব। তো একটি চাপ সেলাই বসিয়ে নিলে গলাটি কোথাও কাপড় কুঁচকিয়ে থাকবে না এবং দেখতেও সুন্দর হবে। তো আমরা এর উপর একটি চাপ সেলাই বসিয়ে নিচ্ছি দেখুন। তো এভাবে আমরা চাপ সেলাই বসিয়ে নিয়ে তো আমাদের গলাটি করা কমপ্লিট।
ভালো লাগলে অবশ্যই লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। দেখুন গলাটি কত সুন্দর হয়েছে।